এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, একটা বার ভাইবা দেখেন এই মুহূর্তে কত রোগী হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। যাইয়া দেখেন প্যারালাইসিস রোগ নিয়ে কত রোগী গর্ভবতী হয়ে বসে আছে। বাবাজিরা রে, এমন লোক হয়তো আছে রে, ব্রেইন স্ট্রোক হওয়ার কারণে জবানটা বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তো ইচ্ছে করলে এখন এই মুহূর্তে আমাকে আপনাকে ব্রেইন স্ট্রোক দিতে পারতেন, প্যারালাইসিসের রোগ দিতে পারতেন, জটিল কঠিন রোগে আক্রান্ত করে হাসপাতালের বেডে শোয়া রাখতে পারতেন, কিন্তু তা না করে সুস্থতার নিয়ামত দিয়া ঐতিহ্যবাহী বাড়াই উজুরি শাহ রহমাতুল্লাহ আলাইহির পাক দরবারে এই জান্নাতের বাগানে সুস্থ শরীরে আসার সুযোগ দিয়েছেন। ও যুবক বন্ধুরা, বাবাজিরা, যে আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে আমাকে আপনাকে জান্নাতের বাগানে বসার সুযোগ দিয়েছেন, বলুন এই জবান দিয়া প্রশংসা করব কার? আল্লাহ রাব্বুল আলামিন তখন বেশি খুশি হইয়া যায় যখন আল্লাহর হাবিবের প্রশংসা করা হয়। ও যুবক, আমরা দুরূদ শরীফ আদায় করেছিলাম বাজান। দুরূদ শরীফ এমন একটা ফজিলতময় আমল। দুরূদ শরীফ পড়লে আত্মা শুদ্ধ হয়, দুরূদ শরীফ পড়লে জীবনের গুনাহ মাফ হয়, দুরূদ শরীফ পড়লে দয়াল নবীর দিদার নসিব হয়। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, এমন একটা রাতে আমরা নবীর দুরূদ শরীফ পড়ব। এটা আরবি মাসটার নাম হচ্ছে শাবান, এবং এই রাতটা হলো শাবান মাসের প্রথম জুমার রাত। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের খবর নাই, মাস কোনটা আসলো, আরবি মাস কোন দিকে যায় খবর নাই। 14 ফেব্রুয়ারির কথা অনেকের মনে থাকে, 13 ফেব্রুয়ারির কথা মনে থাকে। যুবক, আজকে হচ্ছে শাবান মাসের প্রথম জুমার রাত। শাবান মাস এমন একটা ফজিলত মাস, যেই মাসটাকে নবীজি বলেছেন শাবানু শাহরি ওয়া রমাদানু উম্মতিহি। রসুল বলেছেন শাবান হলো আমি নবীর মাস, রমজান হলো আমার উম্মতের মাস। জোরে কোন সুবহানাল্লাহ। প্রশ্ন হলো ওই মাসটাকে নবী নিজের মাস বললেন কেন? ও যুবক, কারণ ওই মাসে এমন একটা রাত আছে রে, যেই রাতটাকে বলা হয়েছে পবিত্র লাইলাতুল বারাআত, ভাগ্যের রজনী। যেই রাতে আল্লাহ ভাগ্যের ফয়সালা করে, মানুষের হায়াত মউত লিপিবদ্ধ করে। বিশেষ করে মহাগ্রন্থ কোরআনে পাক নাজিল করার সিদ্ধান্ত নিয়েছিলেন এই শবে বরাতে, এই শাবান মাসের মধ্যে। এই জন্য শাবান মাসের ফজিলত অতুলনীয়। আসুন এই পবিত্র মাসের বরকত হাসিলের জন্য সবাই জুমার রাতে দুরূদ শরীফ পড়লে নবীর দিদার পাওয়া যায়। ওই নবীর দিদারের আশায় জবানটা খুলিয়া সবাই প্রাঞ্জল ভাষায় বলুন আল্লাহুম্মা। কিতারে মাইক দিয়ে কোনো সাহায্য করে না কিতা? উপস্থিত ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত কসবা উপজেলাধীন বাড়াই উজিরিশা রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ প্রাঙ্গণে আল্লাহর মহান অলি উজুরিশা রহমতুল্লাহ আলাইহির স্মরণে 29তম বার্ষিক 3 দিন ব্যাপী পবিত্র ওরস মোবারক উপলক্ষে আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকে সমাপনী রাত্রের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত মেহমান বৃন্দ, যাদের নাম এখানে উল্লেখ, প্রত্যেকের নাম নেওয়াটা বিশেষ প্রয়োজন ছিল। সময় ব্যস্ততার কারণে সবার নাম নিতে না পারলেও সবার প্রতি শ্রেণীভেদে আমার শ্রদ্ধা রইল। মঞ্চে আসীন ওলামায়ে আহলে সুন্নাত, আমার তরিকতপন্থী মুরব্বী বাবারা, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, প্রশাসনিক গোয়েন্দা বিভাগের সম্মানিত ভাইয়েরা, কই যান? যাই না বললাম, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে বসে বসে শুনছেন সম্মানিত আবেদা সোয়ালেহা, আমার দিন দরদি মা ও বোনেরা, সবার প্রতি আবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাব্বুল ইজ্জতের আলী শান দরবারে শুকরিয়া জ্ঞাপন করে নবী পাকের মহব্বতে নাতে মুস্তফা, দুরুদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরা আল ইমরানের 6 নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি। জোরে আলহামদুলিল্লাহ বলেন। খুব অল্প সময়ে আয়াতে পাকের মূল অর্থ, তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, জিকিরের তালিম হবে। সবশেষে বন্ধুবর তাহেরী সাহেব আসলে ওনার নসিহতপূর্ণ বয়ানের মাধ্যমে শেষ মোনাজাত হবে। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদেরকে বসার সুযোগ দান করেন, আমরা সকলে বলি আমিন। জিকির কি শেষ নাকি আরো চলবো? শেষ নাকি চলবে? কারা কারা জিকিরের পক্ষে দুই হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর। এর চেয়ে মহিলাদের আওয়াজ বেশি হইব। আপনারা যে আওয়াজ দিচ্ছেন বোঝা যায় আপনারা কবরের ভিতরে আসছেন, দুনিয়ার উপরে কেউ নাই। এতগুলা মানুষ আওয়াজ দিলে আকাশ বাতাস মুখরিত হয়ে যাওয়া দরকার, ঠিক না বেঠে? দুই হাত উঁচু করে আমার সাথে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। হইছে না? নারায়ে রিসালাত। আরেকটু বাকি আছে, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওয়াজ দুয়ার হুজুর শাহ দরবার শরীফ, হুজুর শাহ দরবার শরীফ। পিছনের লোকটি মনে হয় জিংলা বাস কইছে, এত চিল্লাইয়া কইতেছি, এরপরও হেরা মোহ ফিডা দিয়ে বই রইছে। আপনারা কি জিন্দাবাদ কইছেন না জিংলা বাস কইছেন? জিন্দাবাদ বললে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবার আওয়াজে বরকত দান করুক, সকলে বলি আমিন। প্রিয় ভাইয়ের আমার, পৃথিবীতে আমার আল্লাহ যত জাতি সৃষ্টি করেছেন সবচাইতে উত্তম জাতি হলো মানব জাতি। এর চাইতে মর্যাদা আল্লাহ কোনো জাতিকে দেয় নাই। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং জিন জাতিকে আমি সৃষ্টি করতাম না, তবে করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। তাছাড়া পৃথিবীতে যত জাতি যত প্রাণী আল্লাহ সৃষ্টি করছেন সব সৃষ্টি হলো মানুষের উপকারের জন্য। গাছ, বৃক্ষ, তরু, লতা, গরু, ছাগল, হাঁস, মুরগ, দুম্বা, বেড়া, খাসি যা আছে এগুলার সৃষ্টিকর্তাকে উপকারে আসে কাদের? আল্লাহ পাক এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমরা একটা পশু জবাই করে খাইতে পারি, কিন্তু তার মধ্যে জীবন দিতে পারি না। এই শক্তি একমাত্র কার? জোরে বলেন কার? আমার ভাইয়েরা, তারপরে দেখেন আল্লাহ পাক মানুষ জাতির এত উত্তম মর্যাদা দিয়েছেন যা অন্য কোনো জাতিকে দেন নাই। এক্সাম্পল, মনে করেন একটা মুরুগ দেখেন, হাজার হাজার মুরুগের আকার আকৃতি নমুনা সুরত এক, ওজনে হয়তো কম বেশি হতে পারে, কালার ডিফারেন্স হতে পারে, কিন্তু সুরত এক। এরকম ভাবে প্রত্যেকটা প্রাণীর দিকে আপনি তাকান, ওজনে কম বেশি হতে পারে, কালারে ডিফারেন্স হতে পারে, কিন্তু সুরত। কিন্তু আল্লাহর আদমের দিকে তাকায় দেখেন, আপনার যেমন হাত আছে আমারও হাত আছে, আপনার যেমন পাও আছে আমারও পাও আছে, আপনার যেমন চোখ আছে আমারও আছে, অল বডি কমপ্লিট। কিন্তু তাকাইয়া দেখেন একটা জিনিস ব্যতিক্রম, কারো রূপের সাথে কারো রূপের কোনো মিল, জোরে কোন আছে? আমার ভাইয়েরা বন্ধুরা, মনে করেন আমার বাবাজি, আপনার নামটা কি? হাজী আব্দুস সালাম সাহেব, একটা বার তাকায়া দেখেন আমার বাজান রে আল্লাহ যেই রূপ দিয়া বানাইছে, সারাটা পৃথিবী ঘুরে দেখেন তো এই রূপের আরেকজন হাজী আব্দুস সালাম খুঁজে পাইবেননি। আমার বন্ধু বড় ওয়াসিম শেখের চেহারার দিকে তাকাইয়া দেখেন আল্লাহ তাআলা এই লোকটারে যেই সুরতে বানাইছে, সারাটা পৃথিবী ঘুরে দেখেন তো এই রকম চেহারার আরেকজন ওয়াসিম খুঁজে পাইবেন নে।
আমি মুরাদ চৌধুরীর চেহারার দিকে তাকাইয়া দেখেন, সারাটা পৃথিবী ঘুরে দেখেন, ওই চেহারার আরেকটা লোক খুঁজে পাওয়া যাইব না। এ উজুরিসার পাগলরা, ও নবীর প্রেমিকরা, শুধু আমার বাবাজান কেন, আমি কেন, ওয়াসিম ভাই কেন, প্রত্যেকটা মানুষের চেহারার দিকে তাকাইয়া দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে এক একজনকে এক একটা রূপ দিয়া বানাইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছে, তোমার মতো দরদি কেউ নাই, ওরে নাম স্মরণে ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। বন্ধুরা আমার, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কত মহান। দেখেন আমার আল্লাহ কেমন কারিগর, এক একজন সন্তানকে এক একটা রূপ দান করে, অথচ সন্তানদেরকে আল্লাহ মায়ের জরায়ুর মধ্যে পাঠাইয়া দেয়। এই জন্য সূরা আল ইমরানের 6 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। জোরে বলেন ঘোষণা কার?